আমরা ওই দুই তিন মিনিটের ভিডিও দেখে ইতিহাস জানতে চাই। নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দেন, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। এটা আমরা সবাই জানি। এবং সেই নেপোলিয়নের দেশ হচ্ছে ফ্রান্স। ফ্রান্স বা এই ফরাসিরা কী কারণে এত পৃথিবীতে এগিয়ে রয়েছে, এটা আমি মনে করি যে অন্যতম একটা কারণ হচ্ছে তারা প্রচুর পড়াশোনা করে। আপনি বাস, ট্রেন, মেট্রো বা সুযোগ পেলেই আপনার কাজের জায়গাতেও যদি আপনি লক্ষ্য করেন, যখনই তারা ব্রেক পাবে তখন কারো না কারো দেখবেন হাতে একটা বই আছে। হঠাৎ আপনি মেট্রোতে উঠছেন বা বাসে উঠছেন, দেখবেন একজন ফরাসি লোক যদি বই হাতে মানে থাকে, তাই এটা ধরে নেবেন এটা ফরাসি লোক। সো তাদের এই যে পড়াশোনার জায়গা, তাদের দেখা গেছে যে আপনি কফি বারে যান বা রাস্তার ধারে ছোটো ছোটো দোকান যেগুলো আছে, এগুলোতেও মানে প্রচুর বই থাকে, ম্যাগাজিন থাকে, পত্রিকা থাকে। যদিও এখন প্রিন্ট পত্রিকার বাজার তেমন একটা ভালো না, কিন্তু তারা অ্যাকচুয়ালি পড়াশোনা যে করে সেটার একটা প্রমাণ আসে, সংস্কৃতি, কালচার সবগুলাতে একটা জড়িয়ে রয়েছে। এবং এত সুন্দর সুন্দর বিষয়গুলা দেখবেন রাস্তার ধারে গ্রাফিতির মাধ্যমে তুলে ধরেছে। এটা আসলে একটা শিক্ষিত জাতির মানে পরিচয়, যেটা আমরা প্রায় সময় লক্ষ্য করে দেখি। বড় বড় লাইব্রেরিও রয়েছে, বই মানে অনেক প্রাচীন বই আপনি সাতলেতে গেলে পাবেন। সো এটা হচ্ছে আসলে একটা জাতিকে এগিয়ে রেখেছে। আমাদের কী কারণে পিছিয়ে পড়া, সেটার কারণ হতে পারে আমরা আসলে এখন আর পড়তে চাই না। আমরা ওই দুই তিন মিনিটের ভিডিও দেখে আসলে ইতিহাস জানা যায় না, তার জন্য বই পড়তে হয়। এবং বই পড়া এরকম হলে হবে না সলিমুল্লাহ খানদের মতো, ওই যে রনি ভাই বলছিলেন যে ষাটটা বই পড়ে সে ফেসিবাদের দালালি করেছে, এরকম না। বইটা পড়তে হবে নিজস্বের বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে। দেখেন এইসব ম্যাগাজিনগুলা প্রতিদিন কি পরিমাণ চলে কল্পনা করতে পারবেন না।
সালাম আলাইকুম বাবা,
আসলে ফরাসিরা প্রচুর বই এবং ম্যাগাজিন এইসবগুলো পড়াশোনা করে। একটা কথা বলা হয়, বাস, ট্রেন, মেট্রো বা যেখানে উঠেন না কেন আপনি ফরাসিদের হাতে একটা বই পাবেন, এটা কমন একটা ব্যাপার, ঠিক আছে। এই হচ্ছে তাদের, এটা একটা শপ, শপের।